Hello everyone, welcome back to another new. আজ এসেছি চৈত্র মাসের যেটা ছট পূজা হয়, সেই ছট পূজাটা ভিডিও ব্লগ করতে এসেছি। আমরা বরাকর নদী, পেছনে আমার ছট পূজা হচ্ছে, সেটা দেখো তোমাদেরকে।
বন্ধুরা এই দেখো আমরা নদীর দিকে নিচটার দিকে নামছি আমরা, আর ওই দেখো দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওখানে ছট পূজা হচ্ছে, ওই জলটার সামনে দেখো মানুষজনের ভিড় আছে ওখানে।
কত পানি ছিল মনে হচ্ছে ভরে আইছিল।
জলটা আছে, একটু বেশি জলটা আছে।
এই দেখো সেই বরাকর পুরনো ব্রিজটা বটে, অনেক পুরনো ব্রিজটা বটে। এটা সিঙ্গেল রোড আছে, চিরকুন্ডার এদিক থেকে যাওয়া যায়, ঝাড়খণ্ড যাওয়া যায়। চৈত মাসের যে ছট পূজাটা হয় এতটা ভিড় নেই, যেটা হয় আর যে একটা পূজা হয় ইয়াতে, ওটা প্রচুর ভিড় থাকে। ভিড়টার দিকে যাচ্ছে, ভিড়টা আছে, যে জলটা আছে সামনে ওইটার দিকে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইদিকে যার জলটা দিয়ে নামছি আমি, দিয়ে যাচ্ছি। ভিড়টা দেখুন একবার, প্রচুর ভিড় মানুষের। বিভিন্ন ধরনের বাজনা এনেছে ছট পূজার জন্য। ওই ডালি গেলা দেখুন, দারুণ দারুণ পরিবেশটা এটা নদীর, এটা বরাকর নদী বটে। তার মাঝে একটু জল কম আছে, তার জন্য এই এখন প্রচুর মানুষের ভিড় এখানে। আজকে যে বিকেলের ছট পুজোটা হয়, সূর্য ডোবার আগে সেটা হয়ে গেল। এখন সবাই দেখো বাড়ির দিকে উদ্দেশ্য রওনা দিচ্ছে এবং কাল সকালে আবার এই নদী ঘাটে আসবে ছট পূজা করতে, এবং সূর্য উঠবে তখন পুজো হবে আর। এই দেখো সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বন্ধুরা আবার চলে এসেছি চৈত্র মাসের ভোরবেলা যে ছট পূজাটা হয় দেখতে। এখন সূর্য উদয় হবে, সেই টাইমে যে পূজাটা হয় ওটাই দেখতে এসেছি।
ভোরবেলায় দেখো ফটকা ফুটছে। আমরা মাঝ নদীতে এখন ঘুরে বেড়াচ্ছি। সকালবেলা ছট পূজাটা দেখো কত ভিড় আছে এই দিকটাতে। আগে দিকে যাচ্ছে এখন।
বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা। আর এই দিক সাইডটাতে আছে এটা ঝাড়খণ্ডের সাইড। আর এখন সকাল ভোরবেলার দৃশ্য দেখো, এটা এখন সূর্য উদয় হবে, সেই জন্য পুজো করতে এসছে। ছট পূজার এটা নিয়ম। জলের মাধ্যমে
তোমরা যে সূর্য উদয় হচ্ছে, আর এদিকে দেখুন পুজো করার জন্য সবাই রেডি হয়ে আছে, জলে নামে আছে। পেছনে ভিড় দেখতে পারো কত ভিড় হয়েছে এটা। এই সূর্য উদয় হচ্ছে। আর এবার দেখুন ভিড়টা। গাইজ, ছট পূজা দেখে বেরোলো। আমার ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে। আমার আগে দেখে যাচ্ছে ছট পূজা করে সবাই।